আসসালামু আলাইকুম, আমরা আছি তানভীর ইন্টারন্যাশনাল। এটা হলো বেসমেন্ট 2, শপ নাম্বার 122। আর হ্যাঁ, আপনাদের সাথে আমরা সর্বোচ্চ সাপোর্ট নিয়েই ফ্ল্যাগশিপ ভিডিওগুলো করে থাকি। ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালকে ভিজিট করার জন্য। আপনারা আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট সহ সবচেয়ে বেস্ট ভ্যালুটাই পাবেন। আর আমাদের সাথে আছে আশরাফ ভাই। তো আশরাফ ভাই আসছেন হলো সাভার থেকে। ভাইয়া একটা উনি পড়াশোনা করছে বুয়েট থেকে, উনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার না ভাইয়া, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার নাকি, অর্থাৎ প্ল্যানিং এ আছে।
ইন্ডাস্ট্রি
তো আলহামদুলিল্লাহ, সেই কত সালে দেখা হয়েছিল ভাইয়া?
19-এ।
19-এর দিকে আমাদের লেভেল 5-এ যখন বড় স্টোর ছিল সেইখানে ভাইয়ের সাথে দেখা। আর আজ অবধি কতদিন হলো ভাই?
5 বছর।
5 বছরে কি আপনারা চিনতে পারছি আমি?
হ্যাঁ, একবার দেখে
আমি তো দূরে থেকে একটু ক্লোজ দিতেন।
একবার দেখেই চিনতে পারছেন। এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে যে 5 বছর পরেও চেহারা দেখে সাথে সাথে নাম বলতে পারছেন। এটা খুবই দারুণ একটা জিনিস।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্ট যারা হয় তারা যেন আমাদের পরিবার ভিত্তিক হয়। আর পরিবারের মানুষকে অচেনা না চেনার অথবা সার্ভিস না দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সো আমরা চাই সবাই আমরা একটা পরিবারের মধ্যে থাকতে এবং আমাদের ভালো মন্দ সবার সাথে সব জিনিসগুলো শেয়ার করতে। তো উনি ওনার পছন্দের একটা সিরিজ ফ্ল্যাগশিপ একটা লেভেল স্যামসাং S24 Ultra, এটা ভাইয়াকে দিয়ে এখন আমরা আনবক্স করব। সেটা হলো 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের টাইটানিয়াম কালারটা ওনার সাথে আমরা আজকে আনবক্সিং করে দেখাবো। আর আপনারা যারা এখন পর্যন্ত স্যামসাং S24 Ultra দাম কমবে কমবে বলে ওয়েট করতেছেন, সো এটাই লাস্ট সেশন। S25 আসলে কিন্তু এটার প্রাইসটা আর একটু আপগ্রেড হতে পারে, তখন এটার সাপ্লাই বন্ধ হয়ে যাবে, S24 Ultra মার্কেটে অ্যাভেলেবেল হবে। সো আপনাদের যাদের কেনা দরকার আশা করি এর মধ্যে থেকে আপনারা কিনে নেবেন ইনশাল্লাহ। আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদের ইউটিউব তানভীর ইন্টারন্যাশনাল অবশ্যই সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য থাকবে গিফট হ্যাম্পার। তো চলুন এবার আশরাফ ভাইয়ের হাতে এটা আনবক্সিংটা আমরা দেখি কেমন হয়। ভাই হ্যাঁ, এটা খুলে ফেলেন।
একটু হেল্প করেন না।
জি শিওর। প্রথমে হলো আমরা এটা হলো পলিথিনটা দেয়া থাকে যেন প্রোডাক্টটা গায়ে ময়লা না লাগে। এই যে একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এখান থেকে স্টিকারটা টান, বিসমিল্লাহ, এই পাশেটা মাশাআল্লাহ। এটা হলো স্যামসাং S24 Ultra 12 256 জিবির গ্রে টাইটানিয়াম, মানে টাইটানিয়াম যে কালারটা সেটা টাইটানিয়াম মিনস আপনার বডিটা হালকা অনেক। ওয়েট কেমন, কমফোর্টেবল না?
হ্যাঁ, খুবই খুবই কমফোর্টেবল।
সেট কিন্তু অনেক বড়, কিন্তু অনেক কমফোর্টেবল করছে। আর এটার ডিসপ্লেটা অনেক দারুণ।
সো ছবি তুলেন, ভিডিওগ্রাফি করেন, বেস্ট সিরিজ আপনার Samsung S24 Ultra। আশরাফ ভাই, কেমন লাগলো কালারটা দেখে? যদিও কালারটা আমি চুজ করে দিছি আপনাকে,
হ্যাঁ, কালারটা রাইট, কালারটা তানভীর ভাই আমাকে চুজ করে দিছে, কারণ তানভীরের উপরে আস্থা আছে যে উনি যেটা আমার জন্য সিলেক্ট করবে সেটাই বেস্ট হবে।
ভালোটাই করবে ইনশাআল্লাহ।
রাইট, এর আগের এক্সপিরিয়েন্স আমার তাই ছিল। Thank you Tanvir ভাই, thank you.
তো আশা করি আপনারা আমাদের উপরে আস্থা রেখে, ভরসা রেখে, আমাদের উপরে মানে বিশ্বাস রেখে একবার হলেও তানভীর ইন্টারন্যাশনাল ভিজিট করুন। আশা করি ঠকবেন না ইনশাল্লাহ, সর্বোচ্চ সাপোর্টটুকু আমাদের কাছ থেকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের সাথে শেয়ার করবেন, আপনাদের পছন্দের জিনিসগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য অ্যাভেলেবেল করার জন্য। আর হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যদি কেউ কোনো প্রোডাক্ট, অ্যাক্সেসরিজ, গ্যাজেট অথবা কোনো এক্সচেঞ্জ সম্পর্কে জানতে চান, আমাদের তানভীর ইন্টারন্যাশনাল পেজ, আমাদের www.tanvirinternational.com website এবং গ্রুপ, আমাদের নির্ধারিত নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদেরকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রেখে এখানেই শেষ করছি। বাই।